ঢাকা শহর দিন দিন বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। ঢাকা শহরে প্রচণ্ড পরিমাণে গরম। হ্যাঁ বন্ধুরা, ঢাকা শহর না, সারা বাংলাদেশেই গরম, তবে ঢাকা শহরে এই গরমের তাপমাত্রা গ্রামের থেকে আরও কয়েক গুণ বেশি এবং ভুক্তভোগী হচ্ছি আমরা এই যে সাধারণ মানুষগুলো, কারণ আমাদের গাড়িতেও এসি নাই, বাড়িতেও এসি নাই। গরম হওয়ার কারণ দুইটা। এক নম্বর কারণ হচ্ছে ঢাকাতে গাছ কম এবং ঢাকা শহরে এসির পরিমাণ সবথেকে বেশি, এবং সেটা হতে পারে বাসার এসি অথবা গাড়ির এসি। দুই জায়গার এসি কিন্তু যে গরমটা মানে বের করে দেয়, প্রকৃতির সাথে মিশিয়ে দেয়, মানে রুমকে ঠান্ডা করতে হোক অথবা গাড়িকে ঠান্ডা করতে গিয়ে যে গরমটা প্রকৃতির সাথে মিশায়া দেয়, এই গরম কিন্তু সাধারণ তাপমাত্রাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। এছাড়াও ঢাকা শহরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিল্ডিং, কিন্তু গাছের পরিমাণ কিন্তু অনেক কম। একটা জিনিস মনে রাখবেন, যেখানে গাছের পরিমাণ কম থাকবে সেখানে গরমের পরিমাণ তত বেশি হবে।